আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষার সর্বশেষ কী আপডেট রয়েছে, কবে আমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে, কবে অন্য অন্য কার্যক্রম বা মেরিট লিস্ট বা এই জাতীয় যে প্রশ্নগুলো অনেকেই করেছিলে, কিন্তু অনেকেরই তথ্য আমি দিতে পারিনি কারণ সেই পর্যন্ত আপডেট আসেনি। বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেট এসেছে, সেই আপডেটটি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি এ ব্যাপারে পূর্ণ তথ্য তুমি পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডেইলি ক্যাম্পাস অনলাইন পত্রিকার একটি নিউজ। সেখানে বলা হয়েছে, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে গুচ্ছের কার্যক্রম। নিউজটি আজকেই প্রকাশিত হয়েছে। বলা হয়েছে, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলো ভর্তি প্রক্রিয়া অনিয়মের অনিয়মের তদন্তে কাজ শুরু হয়েছে। দেশের উচ্চশিক্ষার তদারক প্রতিষ্ঠান ইউজিসি এই এই তদন্তের কাজটি করছে। অর্থাৎ তোমরা জানো, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি কার্যক্রমটি চলছে সেটার মেরিট লিস্ট এবং অন্যান্য সংক্রান্ত কিছু অনিয়মের অভিযোগ পাওয়া গেছে এবং সেই অনিয়মগুলোই তদারকি করছে ইউজিসি। সোমবার সতেরোই সেপ্টেম্বর ইউজিসি গঠিত কমিটির পক্ষ থেকে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া অনিয়মের বিষয়টি তদন্তের অধীনে থাকায় পরবর্তী কার্যক্রম স্থগিত থাকবে এই মর্মে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার মানে এই সহসায় কিন্তু তোমরা পরবর্তী কার্যক্রমে যেতে যাওয়া পারছো না, অর্থাৎ তোমরা ভর্তি কার্যক্রম সহ অন্যান্য যে বিষয়গুলো রয়েছে এখন স্থগিত অবস্থায় থাকবে। মঙ্গলবার আঠারোই সেপ্টেম্বর কমিশনের একটি আদেশে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এছাড়াও পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ভর্তির সার্ভারে কোনো পরিবর্তন, পরিমার্জন বা সম্পাদন করা যাবে না বলেও কমিটির সদস্য পক্ষ থেকে জানানো হয়েছে। এর আগে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া অনিয়মের তদন্তে কমিটি গঠন করতে ইউজিসি নির্দেশ দেয় শিক্ষা মন্ত্রণালয়কে। কমিটিকে পনেরো কর্মদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছিল। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে এর পাঁচ সদস্যের একটি কমিটিও গঠন করেছিল ইউজিসি। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে জিএসটিভুক্ত বিশ্ববিদ্যালয় ভর্তি প্রক্রিয়ায় মেরিট নির্বাচন এবং মাইগ্রেশনের কোনো অনিয়ম বা ত্রুটি হয়েছে কিনা সেই বিষয়ে তদন্ত করে আগামী পনেরো দিনের মধ্যে সুস্পষ্ট মতামত এবং সুপারিশ প্রতিবেদন দাখিল করতে হবে বলেও জানায় কমিটি। যাক বন্ধুরা, তোমরা জানো যে এর আগে কিন্তু এই নিয়ে একটি সমস্যা হয়েছিল এবং পরবর্তীতে বলা হয়েছিল যে সমস্যা সমাধান হয়ে গেছে, কিন্তু এখন কিন্তু তোমাদের এই প্রক্রিয়াটা কিছুটা কিছুদিন স্থগিত থাকবে, এরপর সিদ্ধান্ত আসবে। যখনই এই ব্যাপারে কোনো আপডেট আসবে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তোমাদের শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।